আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একদম অন্য ধরনের একটা ইউনিক ব্রেকফাস্ট বা স্ন্যাক্স রেসিপি, যেটা আজকে তেলে নয় জলের মধ্যে দিয়েই আজকে বানাতে হবে। বানাতে মাত্র 1.5 কাপ মতো আটা প্রয়োজন হবে আর খুব সহজেই ঝটপট বানিয়ে ফেলতে পারবে। যারা একটু স্বাস্থ্য সচেতন বা পুজোর সময় ওয়েট লস করতে চাও তারা এইভাবে কচুরি বানিয়ে খাওয়াতে পারো। একদম নরম মুচমুচে তৈরি হবে। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল কিভাবে আজকের এই রেসিপিটা আমি তৈরি করেছি। তাহলে চলো শুরু করি। Let's start this recipe easy cooking with me. প্রথমে দেখো এখানে আমি 1 কাপ মতো আটা নিয়ে নিয়েছি আর এখানে নিয়েছি হাফ কাপের থেকে একটু কম আটা। তোমরা চাইলে ময়দাতেও বানাতে পারো। দিয়ে দিচ্ছি একটুখানি লবণ আর হাফ চামচ মতো একটু জোয়ান নিয়েছি। জোয়ানটাকে এরকম হাত দিয়ে একটু ক্র্যাশ করে ছড়িয়ে দিলাম। আর কোনো রকম ময়াম টয়াম কিন্তু কিচ্ছু দিতে হবে না। এবার ভালো করে মিশিয়ে নিয়ে রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে অল্প অল্প করে একটা নরম ডো তৈরি করতে হবে। ডোটা যেন নরম থাকে, খুব লুচি বা পরোটার মতো ওরকম শক্ত না হয়। দেখো ঠিক এইরকম নরম একটা ডো বানিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার পুর বানানোর জন্য এখানে আমি 1 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পরে হাফ টিস্পুন মতো জিরে ফোড়ন দিলাম। জিরেটা একটু ভেজে নেবে। যখন একটু জিরেটা ফুটতে থাকবে, সুন্দর গন্ধ বেরোবে, তখন এর ভেতরে একটা পেঁয়াজ মিডিয়াম সাইজে কুচি করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। খুব বেশি লাল করার প্রয়োজন নেই। যখন পেঁয়াজটা এরকম একটু ভাজা ভাজা হতে শুরু করবে তখন 1 চামচ আদা, দুটো কাঁচা লঙ্কা আর এখানে একটা গাজর আমি একটু গ্রেট করে নিয়েছি। দিয়ে ফুল হিট মানে ফ্লেমে রেখে এটাকে ভেজে নিতে হবে। দেখো ভাজা হয়ে গেছে, খুব বেশি কিন্তু নরম করবে না। এবারে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো, হাফ টিস্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ দিয়ে দিচ্ছি আমচুর পাউডার, বা তোমরা এখানে চাট মশলাও দিতে পারো, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এবার এটার সাথে 1 থেকে 1.5 মিনিট মতো এটাকে ভেজে নিতে হবে মশলাটাকে। দেখো মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবারে এখানে আমি এরকমভাবে একটুখানি যে ফ্রোজেন ভুট্টা আছে সেটাও দিয়ে দিলাম। তোমরা এর বদলে মটরশুঁটিও ব্যবহার করতে পারো। তোমাদের কাছে যে যে ভেজিটেবল থাকবে তোমরা সেটাই অ্যাড করতে পারো। এবার এখানে আমি 1.5টা মতো সেদ্ধ আলু দিয়ে দিচ্ছি এবং আলুটাকে এরকমভাবে ম্যাশ করে এর ভেতর দিতে হবে। তোমরা ইচ্ছা করলে আলাদাভাবে ম্যাশ করে বা হাতে চটকেও দিতে পারো। আমার কাছে এটা আছে, আমি একভাবে এরকমভাবে দিয়ে দিলাম। তোমরা এখানে আলু সেদ্ধর পরিবর্তে পনির গ্রেট করে দিতে পারো বা চিকেন শ্রেড করে দিতে পারো, পনির দিতে পারো, তোমাদের ইচ্ছা মতো স্টাফিংটা বানিয়ে নিতে পারো। দেখো আমার হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন মতো গরম মশলা আর একটুখানি ধনে পাতা কুচি দিয়ে এবারে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে বা নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে।
এবারে দেখো ময়দাটার কি অবস্থা। এবার ময়দাটাকে ঢাকনাটা তুলে নিয়ে এবার ময়দাটাকে আরও 1 মিনিট মতো একটু ভালো করে মেখে নিতে হবে। এবার এই ময়দাটা থেকে এরকম লেচি কেটে নিতে হবে। আমি যেরকমভাবে কাটছি এরকম সমান মাপের 4টে লেচি কেটে নিয়েছি। বন্ধুরা, তোমরা কোথা থেকে রেসিপিটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও, যাতে আমি বুঝতে পারি যে আমার বন্ধুরা এখান থেকে আমার রেসিপিগুলো দেখছে। এবারে এই পুরটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার এখান থেকে বেশ খানিকটা নিয়ে এরকম একটু বড় সাইজের গোল গোল করে দিচ্ছি। একটু বড় সাইজের করেছি যাতে ভেতরে পুরটা বেশি করে থাকলে খেতে ভালো লাগে। আগে এই পুরটা আমি 4টে মতো বানিয়ে নিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি, পরে একটা রেসিপিতে ব্যবহার করব। হাতে একটুখানি ময়দা লাগিয়ে নেবে, নিয়ে দেখো এতটাই নরম হবে, দেখো ঠিক এইরকম করলে একটা বাটির মতো তৈরি হবে। এবারে একটা পুর নিয়ে দেখো ঠিক চারপাশ থেকে ঠিক এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মুখটা বন্ধ করতে হবে। এর ফলে কি হবে যে এটার প্রত্যেকটা কোনায় যখন তুমি খাবে দেখবে যে আলুর পুরটা সমানভাবে ছড়িয়ে আছে। একটু চাপ দেবে আর উপর থেকে এরকমভাবে ময়দাটাকে তুলতে থাকবে, দিয়ে এরকম চেপে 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 মুখটাকে বন্ধ করে নিতে হবে। এটা এতটাই নরম থাকবে বন্ধুরা যে এটা তোমার বেলার প্রয়োজন পড়বে না। এরকম হাত দিয়ে করলেই কিন্তু দেখবে এটা খুব সহজেই এটার মুখটা বন্ধ হয়ে আসছে। তবে খেয়াল রাখবে যেন মুখটা খুব ভালো করে বন্ধ হয়ে যায়, কেননা আগেও বলেছি এটা জলের মধ্যে আমি দিয়ে করব, যাতে মুখটা খোলা থাকে কোথাও, তাহলে ভেতরে জল ঢুকে গিয়ে পুরটা কিন্তু নষ্ট হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। দেখো ঠিক এইভাবে বন্ধ করে নেবে। এবার হাতে ঘুরিয়ে গোল করে একটু চ্যাপটা মতো করে নিচ্ছি, দেখো ঠিক এইরকম। এবার একটা প্লেটে একটু ময়দা ছড়িয়ে নিয়ে তার উপর এরকমভাবে রাখছি যাতে প্লেটে লেগে না যায়। ঠিক এইভাবেই আমি সবগুলো বানিয়ে নিয়েছি। দেখো সবগুলো এরকমভাবে বানিয়ে নিয়েছি। যারা একটু স্বাস্থ্য সচেতন আজকের রেসিপিটা তারা একবার ট্রাই করে দেখতে পারো। এবারে দেখো একটা কড়াইয়ের মধ্যে আমি জল গরম করছি। জলটা কিন্তু টকবক করে যখন ফুটতে থাকবে তখন এইগুলোকে এর ভেতর দিয়ে দিতে হবে। দিয়ে 2 থেকে 3 মিনিট মতো অপেক্ষা করবে। কিছুক্ষণ পর দেখবে এটা তেলে যেরকম ভেসে ওঠে, এটা কিন্তু জলের ওপর এরকম ভেসে উঠেছে। এবার এটাকে উল্টে দেবে, দিয়ে অপর পিঠটাও এরকম করে 5 থেকে 7 মিনিট মতো এরকমভাবে সেদ্ধ করে নেবে। পুরো প্রসেসটা আমার 7 থেকে 8 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি, এরকম উল্টে পাল্টে ঘুরিয়ে ঘুরিয়ে। দেখো সেদ্ধ হয়ে যাওয়ার পর এটা অনেকটা বড় হয়ে যাবে এবং নরম হয়ে গেছে। তোমরা এরকমভাবেও কিন্তু এটাকে সস দিয়ে গ্রিন চাটনি বা মোমোর যে চাটনি হয় সেটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। কিন্তু আজকে আমি এটা একটু টস করে নেব, এরকমভাবে খেলেও কিন্তু ভালো লাগবে। একটা চাটু নিয়ে নিয়েছি, নিয়ে এখানে আমি 1 চামচ মতো আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেলই দিচ্ছি। তোমরা ইচ্ছা করলে বাটার দিতে পারো, তাতেও কিন্তু দারুণ খেতে হয়। এবার একটুখানি কালো যে জিরে আছে সেটাকে এরকমভাবে আমি কড়াইয়ের চারপাশে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটুখানি চিলি ফ্লেক্স। তোমরা কালো তিলের পরিবর্তে, কালো জিরের পরিবর্তে তিলও ব্যবহার করতে পারো। দেখো এবারে যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম কচুরিগুলো, সেগুলো এর ভেতর উপরে এরকমভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে 2 মিনিট মতো একটা দিক হতে দেবে। 2 মিনিট পর একটাকে উল্টে নেবে। দেখো 2 মিনিট ধরে এটা হতে দেবে। 2 মিনিট পর এরকমভাবে সাবধানে উল্টে দেবে এবং দুদিকটাই খুব লাল লাল করে সেঁকে নিতে হবে। দেখো এক একটু লাল লাল হতে শুরু করেছে। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট এবং লাইক করে জানাও যে তোমরা এরকম রেসিপিটা আগে কখনো খেয়েছো কিনা, আর রেসিপিটা বাড়িতে বানালে কেমন খেতে হয়েছিল সেটা কিন্তু জানাতে ভুলো না। দেখো এটা বেশ লাল লাল করে সেঁকা হয়ে গেছে, কিন্তু একটা জিনিস লক্ষ্য করো, আমি যেটুকু তেল দিয়েছিলাম দেখো সেইটুকু তেলই কিন্তু এখানে রয়ে গেছে, একটুও কিন্তু তেল এটা অ্যাবজর্ব করেনি। এবারে টমেটো সস, গ্রিন চাটনির সাথে তোমরা এটাকে পরিবেশন করো। আশা করি বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে এবং ভালো লাগলে এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। আর যদি খুব বেশি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, আর বাড়িতে বানালে কেমন খেতে হয়েছিল সেটা কিন্তু জানাতে ভুলো না। পুরো রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। একটু ভেতরটা কেটে দেখালাম ভেতরটা কেমন হয়েছে, যেমন নরম খেতে আর বাইরেটা তেমনি মুচমুচে। পুরো রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।